কিভাবে আমরা পণ্য ডেলিভারি করব, আপু ডেলিভারি সিস্টেমটা আমার ভিডিওতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং মোস্ট একটা কোশ্চেন হচ্ছে যে আপু কিভাবে ডেলিভারি দিব, ডেলিভারি সিস্টেম কি, আপনি কিভাবে ডেলিভারি দেন।
কি?
আসলে আমার ভিডিওগুলোতে এই বিষয়ে কথা বলা হয়, জানি না আপনারা শোনেন কিনা, তবে আজকের ভিডিওতে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে শুধু ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে আপনারা ডেলিভারি দিবেন, গ্রামে থেকে কিভাবে ডেলিভারি দিবেন, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের কথা।
নিয়ে।
তো দেখেন, ডেলিভারির কিন্তু অনেক সিস্টেম বর্তমানে রয়েছে, অনলাইন সিস্টেমগুলো, যেগুলো আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা যেভাবে ইচ্ছা সেভাবে আমরা দিতে পারি।
বল।
তো দেখেন, বর্তমানে কিন্তু অনেক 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 ওয়েবসাইট রয়েছে, অনেক কোম্পানি রয়েছে ডেলিভারি দেওয়া।
তো
আমি কয়েকটা কোম্পানির নাম বলবো, আপনারা যদি ইচ্ছা হয় এগুলোর মাধ্যমে আপনারা ডেলিভারি দিতে পারবেন। যেহেতু এই প্রশ্নটাই আমার বারবার আসে, তো আমি ছোট্ট ভিডিওটা করেছি শুধুমাত্র এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, মানে ডেলিভারিটা আপনারা কিভাবে দিবেন। পাঠাও, স্টেড ফাস্ট, তারপর হচ্ছে ই কুরিয়ার, তারপর আপনারা সুন্দরবন পরিবহন আছে, SS পরিবহন আছে, ডেলিভারি টাইগার, পেপার ফ্লাই, বিভিন্ন কুরিয়ার কোম্পানি আছে যেগুলোর মধ্যে আপনাকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট করতে হবে, আপনাকে আপনার নামে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনি রেজিস্ট্রেশন করে আপনার একটা অ্যাকাউন্ট খুলে তারপর হচ্ছে আপনি ডেলিভারিগুলো দিতে পারবেন। আপনি যদি বাসায় বসে ডেলিভারি ম্যানকে দিয়ে আপনার পণ্যগুলো হোম ডেলিভারি দেওয়াতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমেই কিন্তু আপনারা ঘরে বসে থেকে খুব সহজেই আপনাদের পণ্যগুলো ডেলিভারি দিতে পারবেন। আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সেখানে কিন্তু অপশন দেওয়াই আছে আপনার ডেলিভারির। তো ডেলিভারি অপশনে গেলেই আপনি আপনার কাস্টমারের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে জমা দিয়ে দিবেন। তারপর হচ্ছে তারা আপনার বাসায় যে কোনো একজন ডেলিভারি ম্যান আসবে ওই কোম্পানি থেকে, এসে আপনার প্রোডাক্টগুলো তারা নিয়ে যাবে। এখন অনেকেই বলে আপু নাম ঠিকানা কিভাবে করব, কিভাবে লিখবো। দেখেন, দারাজে কিন্তু ডেলিভারির প্যাকেট কিনতে পাওয়া যায়, ঠিক আছে। এই প্যাকেটগুলো আপনারা কিনে বাসায় এসে সুন্দর করে এগুলো নিয়ে আসবেন এবং প্যাকেজিং করে তার উপরে আপনারা আবারও কাস্টমারের নাম, ঠিকানা এবং তাদের একটা আইডি নং আছে, মানে আপনি একটা আইডি নং দিবেন প্রত্যেকটা ড্রেসের, সেই আইডি নংটা সেখানে আপনি লিখে দিবেন।
বা
আর ডেলিভারি ম্যানরা যখন এসে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর কিন্তু সেমভাবে তারা তাদের পক্ষ থেকেও একটা কাগজে সব কিছু সেটা কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করা থাকবে, সেটা সব কিছু তারা আবারও উল্লেখ করে ওই কাগজটার উপরে আপনারা যে প্যাকেজিংটা করেছেন সেটার উপরে কিন্তু তারা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আপনার ডেলিভারিটা তারা দিয়ে দিবে। আর আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নেন তাহলে সেই ক্ষেত্রে সেটাও এখানে আপনি ওখানে উল্লেখ করে দিতে পারবেন। তাছাড়া আপনি যেই ওয়েবসাইট থেকে অর্ডারটা কমপ্লিট করবেন সেখানে কিন্তু আপনার ডেলিভারি সিস্টেমটা লেখা থাকবে যে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে হন তাহলে তারা প্রোডাক্ট কাস্টমারের হাতে দিয়ে সেখান থেকে টাকাটা নিবে, এবং আপনি টাকাটা কিভাবে পাবেন সেটা আপনি বিকাশের মাধ্যমে নিতে পারেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারেন। আবার অনেকে আছে আগেই বিকাশে কাস্টমারের থেকে টাকাটা নিয়ে নেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে হবে যখন আপনি ডেলিভারি প্রোডাক্টটা তাদের কাছে হস্তান্তর করবেন। তো এইভাবেই কিন্তু এই সিস্টেমগুলো। আর আমার যেহেতু আমি এই ডেলিভারি সম্পর্কে যতটুকু জানি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
আর
একদমই যদি ইন ডিটেলসে আপনারা সব কিছু জানতে চান তাহলে অবশ্যই আমি বলবো ইউটিউবে আপনারা সার্চ দিবেন যে ডেলিভারি সিস্টেম কি, সেটা লিখে সার্চ দিলে হাজার হাজার ভিডিও চলে আসবে।
কি
সেখান থেকে দেখে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই জিনিসটা কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। আসলে দেখেন কিছু কিছু জিনিস দূর থেকে মনে হয় অনেক ঝামেলা বা অনেক কঠিন, তেমন কোনো কিছুই না। আপনারা জাস্ট একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সহজেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা একটা রেজিস্ট্রেশন করে হচ্ছে কি আপনারা ঘরে বসে অনলাইনে মানে এই বিজনেসটা করতে পারবেন।
যেহেতু
তো মেয়েদের জন্য এটা বেশি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। ছেলেরা হলে অনেক সময় তারা কুরিয়ার সার্ভিস অফিসে গিয়ে কাজগুলো করতে পারে, কিন্তু মেয়েরা ঘরে বসে যদি ডেলিভারি ম্যানকে দিয়ে এরকমভাবে হোম ডেলিভারি দেওয়াতে পারে তাদের প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু তাদের জন্য অনেক বেশি ভালো হয়। যেমন আমি, তাছাড়া আমার বাসার কাছাকাছি যেহেতু এরকম কুরিয়ার সার্ভিস অফিস আছে, তো আমার জন্য অতটাও কঠিন হয় না। কিন্তু অনেকে যেহেতু আমাকে প্রশ্ন করে, প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই হচ্ছে আমার আজকের ভিডিও।
সে তাছাড়া।
তাছাড়া ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জটা কিন্তু আপনার ড্রেসের ওজন অনুযায়ী আসবে। মিনিমাম 150 টাকা তো হয়েই থাকে আউট অফ সিটি, হ্যাঁ। তারপরও হচ্ছে আপনার ড্রেসের ওজন যত বাড়বে, প্রতি ওজন প্রতি 150 টাকার পরে আরও 20 টাকা করে অ্যাড হবে।